আসসালামু আলাইকুম গাইস, আজকে আমি আমার বাবুর জন্য একটা ওটসের রেসিপি করব, তাই আপনাদের সাথে শেয়ার করতে আসলাম। প্রথমেই আমি দুই রঙের ক্যাপসিকাম এমন করে কেটে নিয়েছি, হাফ কাপ পরিমাণ পেঁয়াজ কুচি ও স্বাদ মতো লবণ, হাফ চামচ চিলি ফ্লেক্স, হাফ চামচ মরিচের গুঁড়া, 2 কাপ মতো ওটস এবং একটা ডিম দিয়ে ভালোভাবে মিশিয়ে নেব। ভিডিওটি যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার এবং পেজটি ফলো করবেন। আর যারা ইউটিউব থেকে দেখছেন চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। মেশানো হয়ে গেছে, আমি 15 মিনিট অপেক্ষা করব। 15 মিনিট পর ফিরে এসেছি। এখন কড়াইতে ভাজতে দেব। এখন আমি ওটা দিয়ে দিয়েছি, এর উপরে একটু সস দিয়ে দিয়েছি, তাহলে খেতে অনেক মজা হয়। উল্টে দিয়েছি, সামান্য একটু বাটার দিয়ে দেব। এপিট ওপিট করে লাল করে ভেজে নেব। দেখ আমার মেয়ে মজা করে খাচ্ছে, এটা কিন্তু অনেক মজা হয়েছে, আপনারা অবশ্যই ট্রাই করবেন।